বন্ধুরা, একটা সত্যি কথা বলি? আমরা সবাই তো হাসি, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সেই হাসির আড়ালে আসল কষ্ট লুকিয়ে থাকে? একটা গল্প শুনলে হয়তো চোখ ভিজে আসবে। কল্পনা করুন তো, একজন মা যিনি সারা জীবন শুধু দিতেই শিখেছেন, রক্ত, ঘাম আর অফুরান ভালোবাসা। আজ তিনি একা। তার শেষ আশ্রয় একটা বৃদ্ধাশ্রম। সেখান থেকেই তিনি তার সন্তানের জন্য একটা চিঠি লিখেছেন। কিন্তু এটা শুধু একটা চিঠি নয়, এটা একটা প্রশ্ন, যা আমাদের সমাজের দিকে ছুঁড়ে দেওয়া হয়েছে। এই চিঠিটা যখন পড়া হয়েছিল, সেদিন সেখানে উপস্থিত সবার চোখে জল এসেছিল। এই চিঠিটা আপনার জীবনবোধ পাল্টে দিতে পারে। তাই অনুরোধ করব, একটা মিনিটও স্কিপ করবেন না, কারণ আজ আমরা দেখব কেন কিছু সম্পর্কের শেষ পরিণতি এমন কষ্টের হয়।
মা শব্দটি শুনলেই আমাদের মনে এক অদ্ভুত শান্তি আর নির্ভরতার ছবি ভেসে ওঠে। মা মানেই তো নিরাপত্তা, মা মানেই আনকন্ডিশনাল লাভ বা নিঃস্বার্থ ভালোবাসা। আমরা ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত মায়ের আঁচলের নিচেই নিরাপদে থাকি। মা আমাদের জন্য কত শত রাত জেগেছেন, কত কষ্ট লুকিয়ে রেখেছেন, আমরা হয়তো তার হিসেবও করি না। কিন্তু আজ আমরা সেই মায়ের কথা বলবো, যিনি তার জীবনের শেষ প্রান্তে এসেও তার সন্তানকে কোনো অভিযোগ নয়, কেবল ভালোবাসা আর কিছু না বলা কথা জানাতে চেয়েছেন। বৃদ্ধাশ্রমের একটা ছোট্ট ঘরের কোণ থেকে লেখা এই চিঠিটা আমার কাছে এসেছিল একেবারেই অপ্রত্যাশিতভাবে। চিঠিটা পড়ার আগে আমি শুধু বৃদ্ধাশ্রমের নামটা দেখতে পেয়েছিলাম, আর নিচে লেখা ছিল, তোমার মা। আসুন, আমরা মায়ের সেই প্রতিটি শব্দে কান পাতি। চিঠিটি শুরু হচ্ছে, আমার খোকা, আমার সোনা, কেমন আছিস বাবা? জানি না এই চিঠিটা তোর হাতে পৌঁছাবে কিনা, বা পৌঁছালেও তুই এটা মন দিয়ে পড়বি কিনা। কিন্তু আজ আমার খুব লিখতে ইচ্ছে করল। লিখতে ইচ্ছে করল কারণ এখানে আমার আর কিচ্ছু করার নেই, শুধু ভাবনা ছাড়া। জানিস তো, আজ এখানে খুব বৃষ্টি হচ্ছে, ঠিক তোর ছোটবেলার সেই দিনটার মতো। মনে আছে, একবার তুই জ্বর নিয়ে স্কুল থেকে ফিরেছিলি আর বাইরে মুষলধারে বৃষ্টি। তুই বলেছিলি, মা, এই বৃষ্টির আওয়াজ শুনতে আমার ভালো লাগছে না। আর আমি কি করেছিলাম, মনে করার চেষ্টা কর। আমি তোকে বুকে জড়িয়ে ধরে একটা গল্প শোনাতে শুরু করেছিলাম। তোর মন ভোলানোর জন্য কত চেষ্টা। আজ এখানে বৃষ্টির শব্দে খুব কষ্ট হচ্ছে আমার, কিন্তু গল্প শোনানোর জন্য কেউ নেই। আসলে এই যে একা থাকার যন্ত্রণা, এই যে একাকিত্বের অনুভূতি, এটাই তো আসল কষ্ট লুকিয়ে থাকে হাসির আড়ালে। এখানকার অনেকেই হাসে, গল্প করে, কিন্তু রাতের বেলা যখন সবাই চুপ করে থাকে, তখন এই দেওয়ালগুলো আমাদের না বলা কথাগুলো শুনতে পায়।
আমি তোকে কোনো দোষ দিচ্ছি না বাবা, আমার কোনো অভিযোগ নেই। বরং আমি খুশি যে তুই তোর নিজের জীবনে ভালো আছিস, তোর পরিবারকে সময় দিচ্ছিস। আমি তো সবসময় চেয়েছি তোর ভালো হোক, কিন্তু কিছু কথা তো রয়েই যায়। যখন তুই ছোট ছিলি, তোর একটা জিনিস মনে আছে? তুই আমাকে জোর করে একটা খেলনা কিনতে বলেছিলি। আমার কাছে তখন টাকা ছিল না, আমি তোকে অন্য একটা খেলনা কিনে দিয়েছিলাম। তুই অভিমানে সারা দিন আমার সঙ্গে কথা বলিসনি। আজ যখন আমি তোকে দেখতে চাই, তোর সঙ্গে কথা বলতে চাই, তখন মনে হয় সেই দিনের মধ্যে তুই আজও আমার সাথে অভিমান করছিস। এই অভিমানে কষ্ট হয়, কিন্তু আমি জানি তুই আসলে ব্যস্ত। আজকাল তো সবারই খুব ব্যস্ততা। What to do with mom's house when your aging parents can't live at home anymore, এই টাইটেলটা দেখেছিলাম একবার ইন্টারনেটে। ভাবলাম, আমার জীবনটাও কি শুধু একটা হাউস বা ঘর হয়ে গেল, যেটা নিয়ে এখন সবাই সিদ্ধান্ত নিতে ব্যস্ত? তবে আমার কোনো আপত্তি নেই। জানিস, এখানে একজন নতুন মা এসেছেন। তার ছেলের বয়স তোর চেয়ে একটু কম হবে। তিনি প্রায়ই সবার সামনে খুব হাসি মুখে থাকেন, কিন্তু রাতের অন্ধকারে আমি শুনতে পাই তার কান্নার শব্দ। তখন মনে হয় আমি অন্তত একা নই। আমরা সবাই আসলে এক নৌকার যাত্রী। বাইরে থেকে আমাদের জীবনের গল্পটা খুব সুখের মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে একটা শূন্যতা কুড়ে কুড়ে খায়। এটাই তো জীবন। তোর ছোটবেলায় আমার একটা ছোট্ট ভুল হলেও তুই রেগে যেতি। একবার আমি রান্না করতে গিয়ে তোর প্রিয় খাবারটা একটু পুড়িয়ে ফেলেছিলাম, তুই খেতে চাসনি। আমি সেদিন খুব কেঁদেছিলাম। আজ যখন আমার বৌমা আমাকে ভুলে যায় বা আমার কথাগুলো এড়িয়ে যায়, তখন মনে হয় হয়তো আমি সত্যিই কোনো বড় ভুল করে ফেলেছি, হয়তো আমি তোকে ভালো করে মানুষ করতে পারিনি। কিন্তু বাবা, আমি তোকে কখনো খারাপ কিছু শিখাইনি। আমি তোকে শিখিয়েছিলাম মানুষকে সম্মান করতে হয়, বিশেষ করে যারা বয়সে বড়। আমি তোকে শিখিয়েছিলাম পৃথিবীতে সব কিছুর দাম আছে, কিন্তু ভালোবাসার দাম নেই, সেটা শুধু ওই দিতে হয়। এখানে ডাক্তারবাবুরা খুব ভালো, নার্সরা খুব যত্ন করে, কিন্তু তাদের যত্ন আর ভালোবাসার মধ্যে একটা বড় পার্থক্য আছে। তাদের যত্নটা পেশাগত, কিন্তু আমার তো প্রয়োজন ছিল আত্মার যত্ন, যে যত্নটা শুধু নিজের সন্তানকের কাছ থেকেই পাওয়া যায়। আমি তোকে এটাও মনে করিয়ে দিতে চাই না যে তোর অসুখ হলে আমি কেমনভাবে তোর পাশে রাত কাটিয়েছিলাম, বা তোর একটা ভালো পরীক্ষার ফল দেখে আমার বুকটা কেমন আনন্দে ভরে উঠত। কারণ আমি জানি এই সব কিছু মনে করিয়ে দেওয়া মানে তোকে ছোট করা, আর আমি তোকে কখনো ছোট করতে চাই না। কিন্তু আজ যখন আমার শরীরটা আর চলে না, যখন আমার সব কাজে একজন মানুষের সাহায্য লাগে, তখন মনে হয় যদি তুই একবারের জন্য এসে আমার হাতটা ধরতিস, যদি একবার বলতিস, মা, আমি তো আছি।
জানি এখন তোরা সবাই আধুনিক জীবনযাপন করিস, তোর সময় নেই আমার জন্য। কিন্তু একটা ছোট্ট অনুরোধ বাবা, তুই তোর সন্তানদের এমন শিক্ষা দিস না যাতে ভবিষ্যতে তাদেরও বৃদ্ধাশ্রম থেকে ছেলেকে লেখা এক মায়ের করুণ চিঠি লিখতে হয়। এই চক্রটা যেন তোর কাছে এসেই শেষ হয়। আমার হাতে আর বেশি সময় নেই বাবা, শরীরের অবস্থা ভালো না, ডাক্তারবাবুও তেমন কিছু বলছেন না, কিন্তু আমি বুঝতে পারি যে আমার সময় ফুরিয়ে আসছে। তবে একটা কথা মনে রেখিস, আমি তোকে সব সময় ভালোবাসি। দূর থেকে তোর জীবনের সব সুখ আর শান্তি কামনা করি। আমার আলমারিতে তোর ছোটবেলার একটা ছবি আছে, সেটা আমি মাঝে মাঝে দেখি। ছবিটা দেখে খুব হাসি, আবার খুব কান্নাও পায়। তুই এখন অনেক বড় হয়ে গেছিস, কিন্তু আমার কাছে তুই সেই ছোট খোকাটিই রয়ে গেলি। আমি তোকে আর কষ্ট দিতে চাই না। আমার কথা ভেবে মন খারাপ করিস না, বরং হাসি খুশি থাকিস, কারণ আমি জানি আসল কষ্ট লুকিয়ে থাকে হাসির আড়ালে, আর আমি চাই না আমার খোকা সেই কষ্টটা পাক। ভালো থাকিস। ইতি, তোমার মা।
বন্ধুরা, এই ছিল সেই মায়ের শেষ চিঠি। চিঠিটা পড়ার পর আমাদের কি একবারও মনে হয় না যে আমরা কোথায় ছুটে চলেছি? আমরা জীবনে এত অর্থ, এত সম্মান চাই, কিন্তু সেই অর্থে আমাদের বাবা মায়ের জন্য একটু সময় বা একটু ভালোবাসা কিনতে পারি না কেন? আসলে আমরা সবাই ব্যস্ত, ব্যস্ত নিজেদের পৃথিবী নিয়ে। হয়তো আমাদের সবার জীবনেই এমন কিছু না বলা গল্প বা না পাওয়া ভালোবাসা থাকে। আজ এই মায়ের চিঠি আমাদের একটা সুযোগ দিচ্ছে আমাদের নিজেদের জীবনের দিকে ফিরে তাকানোর, আমাদের বাবা মায়ের মুখের দিকে তাকানোর এবং জিজ্ঞেস করার, "মা, তুমি ভালো আছো তো?" বাবা মা আমাদের জীবনে একটা বট গাছের মতো। যখন তাদের দরকার হয়, আমরা তাদের ডালপালা কেটে ফেলি, আর যখন আমাদের ছায়া দরকার হয়, তখন আমরা খুঁজে বেড়াই। আসুন, আমরা সেই ভুলের পুনরাবৃত্তি না করি। Sad stories of elderly mothers in old age home, এমন ঘটনা যেন আর না ঘটে, সেই দায়িত্ব আমাদেরই নিতে হবে। মনে রাখবেন, ভালোবাসা কখনো পুরনো হয় না, আর আমাদের বাবা মায়ের প্রতি ভালোবাসা তো নয়ই। যদি এই চিঠিটা আপনার মনে একটুও নাড়া দিয়ে থাকে, যদি একটা বারের জন্য আপনার চোখ ভিজে ওঠে, তাহলে নিজের বাবা মায়ের পাশে দাঁড়ান, তাদের কপালে একটা চুমু দিন আর বলুন, "আমি তোমাকে ভালোবাসি।" এটাই তাদের জীবনের শ্রেষ্ঠ উপহার হবে। যদি এই ভিডিওটি আপনার জীবনবোধকে একটুও স্পর্শ করে থাকে, তাহলে একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন। এই লাইকটা শুধুমাত্র একটা সংখ্যা নয়, এটা সমাজের প্রতি আপনার প্রতিবাদের ভাষা। আর যদি আপনি চান যে এই মানবিক বার্তাটা আরও হাজার হাজার মানুষের কাছে পৌঁছাক, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আপনার একটা শেয়ার হয়তো কোনো সন্তানের চোখ খুলে দিতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর ভালোবাসার মানুষগুলোর পাশে থাকুন।